এবারে যে খবরের দিকে নজর রাখছি, স্বামী সহ শ্বশুরবাড়ির অত্যাচারের ঘর ছাড়া হলেন অন্তঃসত্ত্বা এক গৃহবধূ। প্রতিকার চেয়ে পুলিশের দ্বারস্থ হতে হয়েছে মালদার বামনগোলা থানার হাঁসপুকুর এলাকার বাসিন্দা ওই গৃহবধূকে। মাস ছয়েক আগে এলাকার বাসিন্দা মিলন রায়ের সঙ্গে প্রেমের সম্পর্ক থেকে বিয়ে হয় বীণাপাণি সরকারের। বিয়ের কিছুদিন পর থেকে স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেরা ওই গৃহবধূকে মাঝে মধ্যেই মারধর করতো বলে অভিযোগ উঠছে। অন্তঃসত্ত্বা ওই গৃহবধূর সন্তানের পিতৃত্ব সন্দেহ প্রকাশ করে বৃহস্পতিবার রাতে অশান্তি শুরু করে স্বামী সহ শ্বশুর বাড়ির সদস্যরা। অশান্তি চলাকালীন মারধরের ঘটনা চরম পর্যায়ে গেলে প্রাণ বাঁচাতে শ্বশুর বাড়ি ছেড়ে পালিয়ে যায় সে। এরপরে শুক্রবার বামনগোলা থানায় স্বামী সহ শ্বশুর বাড়ির 7 জন সদস্যদের নামে অভিযোগ দায়ের করে ওই গৃহবধূ। এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে এই যে গৃহবধূ, অন্তঃসত্ত্বা গৃহবধূ স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেদের অত্যাচারে কিন্তু বাড়ি ছাড়া হয়েছেন, পালিয়ে গিয়েছিলেন বাড়ি থেকে। স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেদের অত্যাচারে ঘর ছাড়া হতে হয়েছে অন্তঃসত্ত্বা গৃহবধূকে। প্রতিকার চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই মহিলা। মালদার বামনগোলা থানার হাঁসপুকুর এলাকার বাসিন্দা ওই বধূ মাস ছয়েক আগে এলাকার বাসিন্দা মিলন রায়ের সঙ্গে প্রেমের সম্পর্ক থেকেই বিয়ে হয় বীণাপাণি সরকারের। বিয়ের কিছুদিন পর থেকে কিন্তু স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেরা ওই গৃহবধূকে মাঝে মধ্যেই মারধর করতো বলে অভিযোগ উঠছে। অন্তঃসত্ত্বা ওই গৃহবধূ সন্তানের পিতৃত্ব সন্দেহ প্রকাশ করে বৃহস্পতিবার রাতে অশান্তি শুরু করে। স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যরা তার উপরে মারধর চালায়। অশান্তি চরম পর্যায়ে পৌঁছে গেলে নিজের প্রাণ বাঁচাতে শ্বশুর বাড়ি ছেড়ে পালিয়ে যায় সে। এরপরই শুক্রবার বামনগোলা থানায় স্বামী সহ শ্বশুর বাড়ির 7 জন সদস্যদের নামে অভিযোগ দায়ের করেছে ওই গৃহবধূ। শুনে নেব ওই গৃহবধূ সংবাদ মাধ্যমের সামনাসামনি হয়ে কি জানিয়েছেন।
6 মাস হয়েছে বিয়ে। এই 6 মাসের মধ্যে আমার মানে বিয়ের 15 দিন থেকে 6 মাসে 6 বার মারাই হয়ে যাচ্ছে। মাসে এক মাসে দুবারও হয়ে যায়, তিনবারও হয়ে যায়। মাঝে একবার হয়তো ঠুকুর টুকুর লাগলেও তবুও মেনে নেয়। কথাই আমি বুঝি না, এদের রান্নার সিস্টেমটা আমি বুঝি না। বলে রান্না ভালো, রান্না করতে গেলে আমার স্বামী কিটকিট করে, আমার শাশুড়ি কাজ দেখে পাড়ার লোকের কাছে প্রশংসা করে, ঘরে এসে বলে কাজের ছিঁড়ি নেই, কাজের ছিঁড়ি নেই।
এটা মান্তু, চলো এবার টেক টেক গুলো করে নিই, সাজাবো।
কত নিন্দা করে, নিন্দা করতে করতে সময় নিজে পাথর হয়ে থাকি, না পারি বাপ মার সঙ্গে কথা বলতে, না পারি ভাই সম্পর্ক
বাপ মা।
সম্পর্ক নেই। এই যে বাপ মার সাথে তাদের ইচ্ছা মতো বিয়ে করিনি, নিজের ইচ্ছা মতো বিয়ে করেছি। এই হচ্ছে আমার বাপ মার সাথে আমার বিচ্ছেদ। আমার বাপ মা আজ পর্যন্ত আমার কোনো সাক্ষাৎ রাখবে না, আমিও চাই না আমার বাপ মার সাথে সাক্ষাৎ। স্বামী সংসার ভেবেছিলাম যে সংসারটা ভালোভাবেই করবো, কিন্তু সংসারটা করতে দিচ্ছেন আমার মেজ ভাসুর বৃন্দা রায়, তার বউ ইতি রায়, আমার ননদ সুলেখা সরকার আর আমার শাশুড়ি সন্ধ্যা রায়। এই।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।